মুসলিম উম্মাহ যেন তাদের এক ভাইকে তারা ইসলামের কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে সহযোগিতা করতে না পারে, সেই জন্য অন্য দেশের উপরেও সে আধিপত্য বিস্তার করার স্বৈরতান্ত্রিক মনোভাব দেখাচ্ছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। ডক্টর জাকির নায়েক যদি বাংলাদেশে আসেন, তাহলে সেই ক্ষেত্রে ভারতীয় এমন ধৃষ্টতাপূর্ণ আচরণের তীব্র প্রতিবাদ এবং তার বিরুদ্ধে শক্ত অবস্থান গ্রহণ করতে আমরা বাংলাদেশ সরকারকে, রাষ্ট্রকে আমরা আহ্বান জানাবো। এক ভাই জানতে চেয়েছেন যে নভেম্বরে ডক্টর জাকির নায়েক বাংলাদেশের একটি অনুষ্ঠানে যোগ দিতে ঢাকায় আসছেন বলে জানা গেছে। তবে ঢাকায় তিনি পা রাখলেই যেন তাকে ভারতের হাতে তুলে দেওয়া হয়, বাংলাদেশের কাছে এমনটাই প্রত্যাশা করছে ভারত। এ বিষয়টি আপনি কিভাবে দেখছেন? এ বিষয়টিকে আমরা অত্যন্ত জঘন্য মানসিকতা হিসেবে দেখছি ভারতের। ভারত বাংলাদেশকে কতটা তার আশ্রিত রাজ্য হিসেবে এখনো দেখার চেষ্টা করে, ভারতীয় আধিপত্যবাদী একটি দৃষ্টিভঙ্গি হিসেবে আমরা এটাকে চিত্রিত করতে চাই। বরং আমরা বাংলাদেশ থেকে বলতে চাই যে বাংলাদেশে হাজার হাজার মানুষের খুনি, আন্তর্জাতিকভাবে স্বীকৃত খুনি, জুলাই গণহত্যার খুনি, শাপলা চত্বর গণহত্যার খুনি, অসংখ্য অগণিত মানুষকে খুন করে ফ্যাসিবাদী সরকারের প্রধান শেখ হাসিনা ভারতের আশ্রয়ে রয়েছে। বাংলাদেশের আদালতের পক্ষ থেকে ওয়ারেন্টভুক্ত আসামি সে ভারতে আশ্রয় নিয়ে সেখানে সে তার কার্যক্রম পরিচালনা করছে। সেখান থেকে বাংলাদেশের অভ্যন্তরে নানা ধরনের উস্কানি প্রদান করে যাচ্ছে। সেই আসামিকে বাংলাদেশে হস্তান্তর করাটা ভারত জরুরি মনে করছে না। অথচ ডক্টর জাকির নায়েকের মতো একজন ইসলামের দাওয়াত প্রদানকারী ব্যক্তি, যাকে শুধুমাত্র ইসলামের দাওয়াত প্রদান করার অপরাধেই ভারত তার হিন্দুত্ববাদী আচরণ, সাম্প্রদায়িক আচরণের ভিত্তিতে ডক্টর জাকির নায়েকের যাবতীয় কার্যকলাপ ভারতে নিষিদ্ধ করে রেখেছে সম্পূর্ণ অন্যায়ভাবে এবং ইসলাম বিদ্বেষী মনোভাবের সূত্রে। নিজে এমন কার্যক্রম পরিচালনা করেছে নিজ দেশে ভারত, উপরন্তু মুসলিম উম্মাহ যেন তাদের এক ভাইকে তারা ইসলামের কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে সহযোগিতা করতে না পারে, সেই জন্য অন্য দেশের উপরেও সে আধিপত্য বিস্তার করার স্বৈরতান্ত্রিক মনোভাব দেখাচ্ছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। ডক্টর জাকির নায়েক যদি বাংলাদেশে আসেন, তাহলে সেই ক্ষেত্রে ভারতীয় এমন ধৃষ্টতাপূর্ণ আচরণের তীব্র প্রতিবাদ এবং তার বিরুদ্ধে শক্ত অবস্থান গ্রহণ করতে আমরা বাংলাদেশ সরকারকে, রাষ্ট্রকে আমরা আহ্বান জানাবো। আমরা চাই যে ডক্টর জাকির নায়েক সাহেব তিনি তার দাওয়াতি কার্যক্রম পরিচালনা করুন, তবে এক্ষেত্রে আলেম ওলামাদের পরামর্শ এবং মতামত নিয়ে তিনি যেন তার কার্যক্রম পরিচালনা করেন, এতে তার দাওয়াতি কার্যক্রম আরও বেশি ফলপ্রসূ হবে বলে আমরা আশাবাদী।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে ছিলেন। আমরা আমাদের আপনার জিজ্ঞাসার প্রশ্নোত্তরমূলক লাইভ অনুষ্ঠানের উনপঞ্চাশতম পর্ব আজ আমরা আয়োজন করলাম। আজ এখানে আমরা বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী সোমবার। ততদিন আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমাদের সকলের মঙ্গল করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।